বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি জায়গা দেখাবো, মানে ছোট জায়গা, যারা ছোট জায়গা খোঁজেন বাড়ি করার জন্য তাদের জন্য একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আর আমি বর্তমানে যেখানে অবস্থান করতেছি জেলা নোয়াখালী, আর এটা গ্রামের নাম হচ্ছে যে আপনার ধর্মপুর আর কি, ধর্মপুর উপজেলা নোয়াখালী মাইজদী সদর আর কি। আর আমি বর্তমানে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে নোয়াখালী মাইজদি ইয়া নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট, যারা ছিলেন bus terminal last step, Sonapur zero point থেকে সাত থেকে আট ছয় থেকে সাত কিলো দক্ষিণে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড রোড আর কি এটা। তো এই রোডের সাথে ভাজানো ছোট একটি জায়গা আছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই যে যে মেন রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা থেকে এই মেন রাস্তা থেকে দেখেন একদম সাথে ভাজানো একটা জায়গা আছে। আপনাদেরকে আমি আজকে সেই জায়গাটা দেখাবো। আমি যে রাস্তাটা দিয়ে এখন নামছি এটা হলো যাই ওই জায়গাটাতে যাওয়ার জন্য রাস্তা আর কি। আর এখানে যে যে রাস্তাটা, এটা হলো যাই পিছনে যারা আছে, মানে যার ফ্যামিলিটা আছে তাদের জন্য, মানে তাদের বাড়ির রাস্তা আর কি এটা রাস্তা। আর আমি ঢোকার সময় হাতের ডানে এখানে একটি পুকুর আছে, এই যে ঢোকার সময় রাস্তার পাশে একদম বাড়িতে ঢোকার সময় একটি পুকুর, এবং কি সোজা আপনি যাওয়ার সময় আপনার হাতের বাম পাশেও এখানে টুকরা একটা জমিনের মতন পড়ে আর কি, একটা জমিন হিসাবে আছে। এখন তো শুকনা কালের জন্য সব শুকনা আর কি, তো এটা একটা জমিন হিসাবে আছে, জমিনের মতন পড়ে। আর অপর পাশে কিন্তু এদিকে বাড়ি সকল দেখা যায়, দেখেন আপনারা। তো এখানে এই যে মেন রাস্তা থেকে আসার পরে এখানে যে জায়গাটা দেখাবো, আমি জায়গাটার কাছাকাছি ইনশাল্লাহ মোটামুটি চলে আসছি। এই যে ফিলারটা দেখতেছেন আপনারা, আপনি আসার পরে আপনার হাতের ডান পাশে, মানে আপনার হাতের ডান পাশে এই যে এইখানে যে ফিলারটা দেখতেছেন, এই ফিলার বরাবর এই যে পুকুরে দেখতেছেন, এই যে পুকুরের সহ, মানে পুকুরের এই পুকুরটার কিছু অংশ সহ আর কি এই জায়গাটা। মানে আজকে যে জায়গাটা দেখাবো এটা হলো যে আট শতাংশের একটি জায়গা। আপনার এ হলো যে রাস্তা, এই যে রাস্তাটা দেখতেছেন, আমি রাস্তাটা থেকে নামার পরে, আমি রাস্তাটা থেকে নামি আসার পরে আর কি, আসার পরে এই যে ফিলারটা দেখতেছেন, ওনারা জায়গাটা মাপজোক করে এটা মানে আপনার ফিলার সীমানা ফিলার দিয়ে রাখছে।
এখান থেকে পিলারটা সোজা করে, মানে এই পিলারটা সোজা করে এই যে পুকুরের ভিতরে ওই যে একটা ঘর দেখা যায় দেখেন, পার্শ্ববর্তী একটা ঘরের পর্যন্ত এখানে দুই শতাংশ জায়গা আছে পুকুরের ভিতরে। এই পুকুরের আড়াটা নিয়ে, মানে এই যে গাছপালা সহ যে আড়াটা দেখতেছেন আমাদের নোয়াখালী ভাষায় যেটাকে পুকুরে আড়া কই আর কি, অথবা কেউ কান্দি বলেন, অথবা কেউ পুকুরের ফাড় বলেন, যেটাই বলেন। এটা দিয়ে আপনি যখন এই পুকুরের ফা মানে ফাড়টা মানে আড়াটা সহ আর কি, এখানে যে গাছপালাগুলো দেখতেছেন এগুলো সহ ভরাটকৃত এই জায়গাটা টোটালে আট আট শতাংশ জায়গা, উপরে আছে আপনার ছয় শতাংশ আর পুকুর আছে দুই শতাংশ। এই যে এই জায়গাটা, এই যে আসার পরে এখানে দেখেন এই যে সম্পূর্ণ যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা একদম পুরোটা জায়গায় কিন্তু আপনার ভরাটকৃত জায়গা। আপনারা যদি একটু লক্ষ্য করেন পুরোটা জায়গায় যে রাস্তা দিয়ে আসার পরে পুরোটা জায়গায় কিন্তু এখানে ভরাট করা একটি ভরাটকৃত একটি জায়গা, একদম ফিলারে ফিলারে কিন্তু এটা মাপ দিয়ে কিন্তু অ্যাকুরেট করা আছে। এই ফিলারটা থেকে এই যে এই পর্যন্ত ফিলারের পর্যন্ত আপনার অ্যাকুরেট করে মাপ দেওয়া আছে, যাতে ওনার জায়গাটা উনি বিক্রি করতে পারে, এই কারণে মাপ দিয়ে রাখছে আর কি, বিক্রি করে দেবে এই কারণে। তো জায়গাটা খুবই সুন্দর, একদম ভরাটকৃত জায়গা। যদি কেউ চান যে এখানে প্রপার্টি করবেন, বিল্ডিং করবেন, আপনার দুই চার পাঁচ দশতলা করলেও কোনো সমস্যা নেই, কেউ না করবেন। আর পার্শ্ববর্তী যে ঘরগুলো দেখতেছেন, এই যে পিছনে যে বাড়ি, ওনাদের জায়গায় কিন্তু ওনাদের বাড়ির সামনের অংশটা ওনারা বিক্রি করে দিছে, টাকার দরকার, ইমার্জেন্সি টাকার দরকার বিদে আসলে এই জায়গাটা ওনারা বিক্রি করছে। না হলে বাড়ির সামনের জায়গা আসলে কেউ কখনো বিক্রি করে না বা ছাড়তে চায় না। তো এখানে যদি চান যে কেউ আপনারা ক্রয় করে এখানে বিল্ডিং করবেন বা প্রপার্টি করবেন বা আপনি যেটাই করেন না কেন, বা টিনের ঘর করবেন, যেটাই করবেন আপনি ইনশাল্লাহ করতে পারবেন। জায়গাটা স্কোয়ার আছে, মানে সামনে সামনে কিনা একটা স্কোয়ার, পিছনে একটু কোনা আছে। তো আপনারা যারা ইনশাল্লাহ আসতে চান, দেখতে চান, আপনারা সরাসরি এসে যদি দেখতে চান আপনারা আসতে পারেন, দেখতে পারেন। যদি পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করতে পারবেন। কারণ এটা বর্তমানে এই যে বাগানের মতো দেখা যাচ্ছে, এটা বাগানে ওনাদের, তো এই ভরাটকৃত বাগান, পুকুরের মাটি দিয়ে যে সামনে যে পুকুরটা দেখতেছেন আপনারা, এই যে পুকুর, এই পুকুরের মাটি দিয়েই কিন্তু এই জায়গাটা ভরাটকৃত। এই যে যে পুকুরটা দেখতেছেন আপনারা, এই পুকুরের মাটি দিয়েই কিন্তু এই বাড়িটা ভরাটকৃত করা হয়েছে। এইগুলো কিন্তু পুরোটাই কিন্তু ভরাটকৃত জায়গা। এবং কি এই যে সম্পূর্ণ যে গাছপালাগুলো দেখতেছেন, এই যে গাছপালা সহ আর কি। তো এখানে আট শতাংশ জায়গা পুকুর আছে দুই শতাংশ, উপরে আছে ছয় শতাংশ, তো টোটালে আট শতাংশ জায়গা, মানে আট ডিসিম আর কি, অনেকে শতাংশ বোঝে না ডিসিম, তো আট ডিসিমের একটি জায়গা। যদি ইনশাল্লাহ আপনারা কেউ নিতে চান, আসলে এই জায়গাটা এখন উনি বিক্রি করে দিবে, খুবই কমে বিক্রি করবে। যদি কেউ মানে নিতে চান, আসতে চান, আজকের জন্য আসলে দামটা কমাই দেওয়া হবে। আর এই যে এখানে সীমানার পিছনে একটি ফিলার দেওয়া আছে, সীমানা ফিলার, এই যে এখানে যে বাঁশমুড়াটা দেখতেছেন, এই যে বাঁশ ঝাড়, এই যে বাঁশমুড়াটা সহ কিন্তু আমরা নোয়াখালী ভাষায় যেটাকে বাঁশমুড়া বলি আর কি, এই যে বাঁশমুড়া অথবা কেউ বাঁশ ঝোপ বলে, এই বাঁশমুড়া বা বাঁশ ঝাড় এটা সহ আর কি। এই যে পিছনে আরেকটি ফিলার দেওয়া আছে, এই যে এখান থেকে ওই যে ওইখানে পিলার দেওয়া আছে, অপর পাশে একটি বাড়ি আছে, বাড়ির সাথে বাজানো জায়গা কিন্তু। তো জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা। যদি কেউ নিতে চান, এই যে এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা, এটা আট শতাংশ জায়গা। আমি আবারও বলতেছি, পুকুরে আছে দুই শতাংশ, উপরে আছে ছয় শতাংশ। আপনারা যদি কেউ আসতে চান, দেখতে চান, যদি পছন্দ হয় অবশ্যই আপনারা ক্রয় করবেন। আর এই জায়গাটা সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বাহ্য দলিল, মালিকানা বর্তমান এবং হালে, এবং আপনারা সব কিছু যাচাই বাছাই করে ভেরিফাই করে তারপরে ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করতে পারবেন। আর দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই জায়গাটা যদি নিতে চান, এই জায়গাটা আসলে আমি এর আগে আরেকবারও ভিডিও করছিলাম, যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখে থাকেন আপনারা জানেন। তো এই জায়গাটা আমি আজকেও আবার দিছি, কারণ যে যিনি আগে এই জায়গাটা বিক্রি করতে চাইছিল, কিন্তু উনি আগে তখন দামটা আর একটু বেশি চাইছিল, এখন দামটা কমাই দিছে। ওনার ইমার্জেন্সি খুবই টাকা প্রয়োজন, এই জন্য দামটা কমাই দিছে। এই জায়গাটা যদি নিতে চান, প্রতি শতাংশ জায়গা মাত্র নব্বই হাজার টাকা। আপনি নব্বই হাজার টাকা হলে এই যে মেন রোডের সাথে হিসাব করলে, এটা মেন রোডের সাথে আপনার এই নব্বই হাজার টাকা শতাংশ হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আর দেশে প্রবাস থেকে আমি আবারও বলতেছি, যারাই ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যদি এই জায়গাটা নিতে চান, আপনারা আট শতাংশ জায়গা আছে, পুকুরে দুই শতাংশ, উপরে আছে ছয় শতাংশ, নব্বই শতাংশ, প্রতি শতাংশ নব্বই হাজার টাকা। আপনি যদি নেন তাহলে ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। অবশ্যই যারা ছোট জায়গা খোঁজেন, ভালো রাস্তার পাশে বা ভালো লোকেশনে, একটু রোডঘাট কাছে, বাজারঘাট কাছে, অথবা আপনার শহর বন্দর একটু কাছে, তো তাদের জন্য আসলে এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যদি নেন অবশ্যই আসেন, যোগাযোগ করেন। আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নব্বই হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটা অবশ্যই ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।